আমি শুধুমাত্র হলুদের উপরে নির্ভর করি নাই, কারণ হলুদ দিয়ে ট্রিটমেন্ট করলে একটা লং টাইমিং এর ব্যাপার থাকে। তো আসলে আমার এই কবুতরটা আল্লাহর রহমতে প্রায় দুই ঘন্টা ওড়ে, তো এই কবুতরটা তার ঠাস করে বসা দেওয়া যায় না। তো এর জন্য আমি কিন্তু হলুদের পাশাপাশি ওরে আরেকটা ট্রিটমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই শীতে সবার কবুতর সুস্থ আছে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরগুলোও কিন্তু সুস্থ আছে। চ্যানেলে বেশ কিছু কমেন্ট আসছে, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কিন্তু আমাকে অনেক ভাইয়া করছে। তো এর মধ্যে ভাইছা আমি চার থেকে পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের দিচ্ছি। তো আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন অথবা এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার কবুতর পালার ক্ষেত্রে, কবুতর যত্ন নেওয়ার ক্ষেত্রে ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো বন্ধুরা, প্রথম যে ভাইয়াটি প্রশ্ন করছে সেই প্রশ্নটি হলো, কবুতরকে দুইটি ভিটামিন একসাথে খাওয়ানো যাবে কিনা? তো দেখেন বন্ধুরা, আমি আমার কবুতরগুলারে যেভাবে পরিচর্যা করি, যেই মেডিসিন দিয়ে আমার কবুতরগুলা ভালো থাকে, আমি যেই মেডিসিনগুলা দিয়ে আমার কবুতরের উপকার পাই, আসলে ওর উপরে কিন্তু আমার চ্যানেলে ভিডিওগুলো নিয়ে আসি। তো প্রচুর ভিডিও কিন্তু চ্যানেলে আছে। তো আসলে দুইটা ভিটামিন একসাথে খাওয়াইতে হয় এরকম কিন্তু কোনো ভিডিও আমার চ্যানেলে নাই, আর আমারও জানা নাই দুইটা তিনটা ভিটামিন একসাথে কবুতরকে খাওয়ানো যায় কিনা বা খাওয়ানো যাইব কিনা, এটাও আসলে আমার জানা নাই। তো আমি কি করি, কবুতরকে যে ভিটামিনটাই খাওয়াই, হয় ক্যালপেক্স ক্যালসিয়ামের, নয়তোবা ইসেল, নয়তোবা মাল্টিভিটামিন, এই ভিটামিনগুলো কিন্তু আমি আমার কবুতরকে একটা না তিন দিন দেই, বিকেলবেলা একটা না তিন দিন দেই, আবার দুই দিন একদিন সাদা পানি দেই, আবার নতুন করে একটা ভিটামিন দিই। তো আমি আমার কবুতরগুলারে কিন্তু নিয়মিত এইভাবে ভিটামিন কোর্সটা করায় থাকি। তো এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। তো আরেক ভাইয়া প্রশ্ন করছে, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে B fifty food, B fifty food কিন্তু সিরাপেরও ভিডিও আছে, অথবা বি ফিফটি ট্যাবলেট ক্যাপসুলও কিন্তু আছে। তা আসলে কোনটা গুরুত্ব বেশি, কোনটার কার্য ক্ষমতা বেশি, এই বিষয়টা জানতে চাইছে। তো আসলে দেখা গেছে কি, একটা সময় যখন দুই চার পাঁচ জোড়া কবুতর পালতাম, তখন কিন্তু আমি সিরাপটা কিনতাম না, আমি কিন্তু তখন বি ফিফটি ক্যাপসুলটাই খাওয়াইতাম। তো যেহেতু বি ফিফটি ক্যাপসুলটা এক একটা কবুতরকে দইরা খাওয়াইতে গেলে সময়ের অনেক প্রয়োজন হয়, অনেক অপচয় হয়, তো এই ক্ষেত্রে আমি সিরাপটা কিন্তু এখন আমার কবুতরকে খাওয়াই। তো আমার এই যে দুইটা ওষুধের একসাথে যদি কম্পেয়ার করি তাহলে আমার কাছে কিন্তু বর্তমানে সিরাপটি গুরুত্বপূর্ণ বা কার্যকরী সিরাপটি। তো এই হচ্ছে আপনার দ্বিতীয় প্রশ্ন, উত্তরটি আমি দিয়ে দিলাম। তো গত পরশু দিনকা কিন্তু আমার কবুতর একটি পায়ে ব্যথা পায়। আরো তিনটা প্রশ্নের উত্তর দিব, সেটা জানানোর আগে আমার কবুতরটি দেখাই, এটাও কিন্তু একটা টপিক। তো আমার কবুতরটি কিন্তু পায়ে ব্যথা পায়, দাবড়ির মধ্যে দুইটা কবুতর সম্ভবত ওদের স্থান নিয়ে ঝগড়া করতে গিয়ে একটা কবুতরের ট্যাগ কাঠের চিপার মধ্যে আটকে গিয়া কবুতরটা ঝুলা ছিল। আমি যখন রাত্রে আসছি তখন দেখছি কবুতরটা ঝুইলা ছিল। তো আমি কোনো মতে ওরে ছুটাই, ছুটানোর পরে কিন্তু আমি ওরে একটা সকালবেলা, রাত্রবেলা তখন আর ট্রিটমেন্ট দিতে পারি নাই, সকালবেলা কিন্তু আমি ওরে একটা ট্রিটমেন্ট দিছিলাম। সেটা হচ্ছে ওর এক হলুদ মাইখা দিছিলাম, ওর পায়ের মধ্যে হলুদ মাইখা দিছিলাম। তো হলুদ মাইখা দেওয়ার পরে কিন্তু এই কবুতরের পায়ে শরীরে ক্ষত স্থানে যদি আঘাত থাকে তাহলে কিন্তু আপনি হলুদটা মাইখা দিতে পারেন। হলুদটা কিন্তু ব্যথা নিরাময়ে অনেক উপকার, আর ব্যথাটা কিন্তু টাইনা নিয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে ক্ষত স্থানটাও কিন্তু শুকায় যায়। এই যে আমি আমার কবুতরকে কিন্তু হলুদ মাইখা দিছিলাম ওর এই পাটার মধ্যে, তো আল্লাহর রহমতে কিন্তু এখন এইটটি পার্সেন্ট সুস্থ। একটু যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই নখটার মধ্যেও কিন্তু ওর ব্যথা ছিল। তো আমি কিন্তু শুধুমাত্র হলুদের উপরে নির্ভর করি নাই, আমি শুধুমাত্র হলুদের উপরে নির্ভর করি নাই, কারণ হলুদ দিয়ে ট্রিটমেন্ট করলে একটা লং টাইমিং এর ব্যাপার থাকে। তো আসলে আমার এই কবুতরটা আল্লাহর রহমতে প্রায় দুই ঘন্টা ওড়ে, তো এই কবুতরটা তার ঠাস করে বসা দেওয়া যায় না। তো এর জন্য আমি কিন্তু হলুদের পাশাপাশি ওরে আরেকটা ট্রিটমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে এর উপরে কিন্তু ভিডিও দেওয়া আছে চ্যানেলে, প্যানবিক, প্যানবিক দুইশো পঞ্চাশ, প্যানবিক দুইশো পঞ্চাশ। আরেকটা ট্যাবলেট হচ্ছে ডেল্টাসন, আরেকটা ট্যাবলেট হচ্ছে ডেল্টাসন। এই দুইটা ওষুধ কিন্তু আমি একসাথে ওরে কন্টিনিউ করতেছি। আজকে দুই দিন হয়ে গেছে, আজকেও খাওয়াই দিব এখন। তো এই ওষুধটি যদি আপনি আপনার কবুতরকে আঘাতজনিত ব্যথার কারণে খাওয়ান, এই ওষুধ দুইটা একসাথে, তো আমি মনে করি আল্লাহর রহমতে আপনার কবুতরের আঘাতজনিত ব্যথা খুব দ্রুত সময়ে সুস্থ হয়ে যাব। এই মেডিসিনগুলা দিয়ে আমি আমার কবুতরের অনেক উপকার পাইছি, ঠিক আছে, অনেক উপকার পাইছি। তো আমি এখন আপনাদের কবুতরটা একটু দেখাই। হ্যাঁ, কবুতরটা আসলে কতটুকু সুস্থ হইল। ওরে নিয়ে কিন্তু একটা শর্ট ভিডিও চ্যানেলে দিছিলাম, তো তখন কিন্তু আমার এই কবুতরটি পায়ে ভরই করতে পারে নাই। তো আল্লাহর রহমতে এখন কিন্তু কবুতরটি পায়ের উপরে ভর কইরা হাঁটতেছে। তো আপনার কবুতরের যদি আঘাতজনিত ব্যথা থাকে, ওর পায়ে যদি বা ওর কোনো যে কোনো জায়গায় ব্যথা যদি পায় হঠাৎ কইরা, তাহলে কিন্তু আপনি এইভাবে হলুদ মাইখা দিয়ে ওর এই মেডিসিন গুলা দিতে পারেন। তো আরেক ভাইয়া প্রশ্ন করছে, সেটা হচ্ছে যে ভাই আমার তিন চার জোড়া কবুতর ওরা আপনার মেটিং করে, চড়ামস্তি করে, কিন্তু ডিম দিচ্ছে না। তো আসলে কবুতর ডিম দেওয়ার কিন্তু পিছনে অনেক কারণ থাকে। সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, যদি আল্লাহ চায় আপনার কবুতর চারটা ডিমও দিতে পারে। তো অনেকের কিন্তু চারটা ডিমও নাকি দেয়। তো যাই হোক, কবুতর ডিম পাড়ার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে কবুতরকে সুষম খাবার দিতে হইব। অনেক সময় কিন্তু আমরা কবুতরকে ভিটামিন কোর্সটা নিয়ম মতো করাইতে পারি না, ভালো ভালো ভিটামিনও আমাদের হাতের নাগালে পাওয়া যায় না। ওই ক্ষেত্রে আপনার কিন্তু খেয়াল রাখতে হইব, আপনার কবুতরকে সুষম খাবার দিতে হইব, পুষ্টি পুষ্টিকর খাবার খাইতে দিতে হইব, তাহলে কিন্তু কবুতর আসলে ডিম একটা সময় পারবে। তো তারপরেও বন্ধুরা, চ্যানেলে তো ভিডিও আছে ভিটামিন কোর্সের উপরে, যদি আপনার কবুতরের এই ধরনের প্রবলেম থাইকা থাকে, অবশ্যই আপনি আপনার কবুতরকে ভিটামিন কোর্সটা নিয়ম মতো খাওয়ান, সুষম খাবার আপনার কবুতরকে খেতে দিন। আল্লাহ চাইলে আপনার কবুতর অবশ্যই তিনটা চারটা ডিমও দিতে পারে। তো তৃতীয় প্রশ্ন গেল। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, এক ভাইয়া আমাকে কমেন্ট করছে যে ভাই আমার কবুতর ডিম পারে, আমার কবুতর ডিম পারে, জোড়া মিলানো আছে, সব আছে, ঠিক আছে, ওকে, কিন্তু কবুতরের ডিম জমে না। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের মাদি কবুতরটিরও প্রবলেম হইতে পারে, আবার আপনার নর কবুতরের প্রবলেমও হইতে পারে। তো যদি মাদি কবুতরের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমটা আপনি খেয়াল করেন, কোন কিভাবে খেয়াল করবেন, যে এইভাবে খেয়াল করবেন যে আপনার মাদি কবুতরটি আগে একটা নরের সাথে ছিল, তখন ডিম জমছে, এখন অন্য নরের সাথে জোড়া দিচ্ছেন, এখন আর ডিম জমে না। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার নরের প্রবলেম হইতে পারে। তো নরের যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি নরের জন্য, শুধুমাত্র নরের জন্য পিবি ফার্টি, পিবি ফার্টি এই মেডিসিনটি শুধুমাত্র নরকে খাওয়াইবেন, মাদিকে কিন্তু না। এই মেডিসিনটি শুধুমাত্র নরের জন্য। এই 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 মেডিসিনের উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, আপনি কোন নিয়মে এই মেডিসিনটি আপনার নর কবুতরকে খাওয়াইবেন। তারপরে যদি আপনার মাদি কবুতরের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি মাদি কবুতরকে ইসেল খাওয়াইতে পারেন, ক্যালসিয়াম কেলটেট ট্যাবলেট আছে, কেলপেক্স আর সিরাপ আছে, এই ধরনের মেডিসিনগুলো দিয়ে আপনি কবুতরকে ট্রিটমেন্ট করান, জোড়াটা ভাইঙ্গা দিবেন। জোড়া ভাইঙ্গা দেওয়ার পরে মেডিসিনের কোর্সটা করাইলে সবচেয়ে বেস্ট, আপনি জোড়া দিয়েও করাইতে পারেন। তো এই হচ্ছে প্রশ্ন। তো আরেকটা প্রশ্ন হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, ঠান্ডার সময় কবুতরকে কোন মেডিসিন দিব? তো ঠান্ডার সময় কবুতরকে আপনি কোন মেডিসিন দিবেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যেহেতু এখন শীতকাল, প্রচুর ঠান্ডা পড়ে, এই সময় কিন্তু কবুতরের ঠান্ডা লাগার চান্সটা একটু বেশি থাকে। তো দেখা গেছে এই সময়টা আমরা কি করি, আমরা যখন কবুতর উড়াই তখন কিন্তু কবুতরকে ন্যাচারাল খাবার দিয়ে কবুতরকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। ন্যাচারাল খাবারটা আমি আমার কবুতরকে সবসময় দেই। ন্যাচারাল মেডিসিন যেমন মালটা উইড়া আসার পরে সকালবেলা লেবু, আনার, এই ধরনের খাবারগুলা কিন্তু আমার কবুতরকে দিতেছি। তো যারা কবুতর আটকায় পালে, যারা কবুতর দিয়ে রেস টুর্নামেন্ট খেলেন না, তারা কিন্তু কবুতরকে এই সময়ে কবুতরের শরীরটা ভিতর থেকে গরম রাখতে হইব। তো আপনি আপনার কবুতরকে অন্তত পক্ষে পনেরো দিনে দুই দিন, পনেরো দিনে দুই দিন ঠান্ডার মেডিসিনটা খাওয়াবেন, নর্মাল মেডিসিন। আপনার কবুতর ঠান্ডা লাগুক নয়তো বা না লাগুক, আপনার কবুতর সুস্থ আছে, তারপর আপনি আপনার কবুতরকে দুই দিন ঠান্ডার মেডিসিনটা দিবেন। এই ক্ষেত্রে আপনি কিন্তু ডক্সিএবেট মেডিসিনটা দিতে পারেন। এটা খুবই কার্যকরী একটি মেডিসিন এবং খুবই অল্প দামে মাত্র পঁচিশ টাকায় আপনি ডক্সিএবেট এই মেডিসিনটি এক লিটারে এক গ্রাম আপনি খাওয়াইতে পারেন। তো তারপরে যদি আপনার কবুতর বেশি সমস্যা থাকে, ঠান্ডায় বেশি প্রবলেম থাকে, তাহলে কিন্তু পিবি সেভেন্টি ওয়ান এই ওষুধটি খাওয়াইতে পারেন। সাথে দিবেন লাইসোভিট। লাইসোভিট স্যালাইনটি সকালবেলা এক লিটার পানিতে, যদি আপনার কবুতর গুরুতর অসুস্থ থাকে তাহলে এক লিটার পানিতে পিবি সেভেন্টি ওয়ান দুই গ্রাম দিবেন, লাইসোভিট দুই গ্রাম দিবেন। আর বিকেলবেলা কিন্তু লাইসোভিট দিবেন না, শুধুমাত্র পিবি সেভেন্টি ওয়ানটা দিবেন। তো এই হচ্ছে ঠান্ডার কোর্সটি কিন্তু আপনি মাসিক নিয়মে করাইলেন। তারপরে কবুতরকে ভিটামিনটা আপনি কিভাবে দিবেন, ভিটামিনের ব্যাপারটা তো আমি বললাম। অবশ্যই কবুতরকে এই শীতে ভালো ভালো ভিটামিন দিবেন। আমরা যেহেতু কবুতর উড়াই, আমরা কিন্তু এনার্জির ভিটামিনগুলো কবুতরকে খাওয়াই। তো মাল্টি ভিটামিন যেটা, তো এইটা এই কবু এইটা কিন্তু শুধুমাত্র যারা আটকায় কবুতর পালে, ডিম বাচ্চা করে তাদের জন্য। তো এই মেডিসিনগুলো কিন্তু আপনি কবুতরকে নিয়মিত এই শীতে নিয়মিত তিন দিন একটা মেডিসিন খাওয়াইলেন, ক্যালপেক তিন দিন খাওয়াইলেন, একদিন দুই দিন গ্যাপ দিলেন, আবার নতুন করে আরেকটা মেডিসিন ভিটামিন ধরাইলেন। এইভাবে আপনি আপনার কবুতরের শরীরটা ভিতর থেকে গরম রাখার চেষ্টা করবেন। তো গত ভিডিওতে কিন্তু আমি দেখাইছিলাম আমার লফটে ঝাঁক কবুতর নাই, আমার লফটে ঝাঁক কবুতর নাই, তারপরও একজোড়া ঝাঁক কবুতরের বাচ্চা বের হইছিল। তো ওই যে ঝাঁক কবুতরটা বের হইছিল, একজোড়া ঝাঁক বাচ্চা বের হইছিল, আমি কিন্তু দেখাইছিলাম। তো এই ঝাঁকের কি অবস্থা এখন, এই ঝাঁকের কি অবস্থা, এই যে ঝাঁক কিন্তু আসলে সময়ের ব্যবধানে কিন্তু ওদের যে ব্লাড এটা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠতেছে। তো আমি যদি একটু ভিতরে দেখাই, কবুতরটা একটু দূরে আমার ধরতে কষ্ট হইব, তো এই কারণে উপরে যে দেখতেছেন ওইটা কিন্তু ওই বাচ্চাটা মেবি নর বাচ্চা। তো ওই বাচ্চাটা কিন্তু মাথাটা খুব বেশি ফাইটে গেছে, কালারটা বেশি ফাইটে গেছে। তো এই হচ্ছে আমার এই জাক কবুতরের অবস্থা, যে আসলে এটার ব্লাড কিন্তু জাক ছিল না, হ্যাঁ এটার ব্লাড কিন্তু জাক ছিল না। তো এক ভাইয়া কিন্তু এটার ব্লাডটা দেখতে চাইছে, হ্যাঁ এটার বাপ এটার মা কোনটা। তো আমি যদি একটু ওর বাপটারে দেখাই, ওর বাপটারে যদি দেখাই আমি আপনাদের, আসো, এই যে ওর বাপটা হচ্ছে ওই যে উপরে, উপরে কালদমের সাথে, কালদমের সাথে যে নটটি, এটা হচ্ছে ওর বাপ, ঠিক আছে। তো আসলে এই যে দেখেন একটি আহ ফাটা কবুতর, এই ফাটা কবুতর থেকে কিন্তু প্রথম বাচ্চা আসছিল একেবারে কালো, একেবারে জাক কবুতরের বাচ্চা। তো ওর মাটা আরে যদি আমি আপনাদের একটু দেখাই, ওর মাটা কোনটা, ওর মাটা হচ্ছে জাক কবুতরের মাটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ওর মা, জাক কবুতরের বাচ্চা দুইটার মা। তো এই হচ্ছে কবুতরের ব্লাড, আর কবুতর বেরোইছিল জাক, ঠিক আছে। অবশ্যই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, এটা আমার খুবই পছন্দের একটা মাদি। তো বন্ধুরা জাক কবুতরের বাচ্চার ব্লাড লাইনটা কিন্তু দেখাইলাম যে কোত্থেকে জাক কবুতর বের হইছিল, আর গুরুত্বপূর্ণ কিন্তু কিছু টপিকেরও উত্তর দিলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি ছিল, কমেন্ট করবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানানোর চেষ্টা করবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে আপনাদের মাঝে নিত্য নতুন পিজন টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।